তো হ্যালো গাইস, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন সকাল 5টা বাজে, তো 5টার দিকেই আমি blog ভিডিওটি শুরু করে দিলাম। আর দেখুন প্রিয়া কেবল ঘুম থেকে উঠেছে। আর আজকে আমাদের ধান ভাঙতে হবে, কালকে বাবা বলেছিল, তো সকালবেলা সেই জন্য আজকে উঠেছি। আর এই যে দেখুন এই ধানগুলো আছে, এই ধানগুলো আমরা এখন ভাঙতে যাব। আমার বাবা এক সাইকেল ধান নিয়ে গেছে মিলেতে ভাঙানোর জন্য, আর আমি এখন এগুলো এক সাইকেল এক সাইকেল করে নিয়ে যাব। তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমি এখন সাইকেল নিয়ে নিলাম, তো এখন ধানের বস্তাগুলো নিয়ে যাব।
আমি আর আমার বাবা মিলে এখন সাইকেলের মধ্যে বস্তা তুলছি বন্ধুরা। তো একটা বস্তা উঠিয়েছি, আর একটা বস্তা যে উঠিয়ে দিয়েছে বাবা। তো এখন এটা টিউব নেই আমাদের, তো মোটা দড়ি ছিল, সেই মোটা দড়িটা দিয়েই বেঁধে দিচ্ছে। তো আমি এখন নিয়ে যাব, আর এক সাইকেল নিয়ে যাবে বাবা, তাহলে ওই মোটামুটি প্রায় শেষ। তো দেখতে থাকো আমরা গ্রামেতে কিভাবে ধান ভাঙি বা কিভাবে ধান চাল করি, তো সেই প্রসেসটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে আমি এখন যাচ্ছি।
তুমি কি করছো? তো বন্ধুরা আমি এক সাইকেল ধান রেখে এসেছি মেলেতে, আর একটা বস্তা আছে, বাবা নিয়ে গেল এক সাইকেল করে, তো আর একটা বস্তা আছে বন্ধুরা। তো এখন এই বস্তাটা নিয়ে যাব, নিয়ে গেলে আমাদের ধান নিয়ে যাওয়া হয়ে যাবে। আর তারপরে আমরা ধান ভাঙবো মিলেতে, কিভাবে ভাঙবো তোমাদেরকে দেখাবো। আমি একাই, সেই জন্য আমি ওখানে দেখাতে পারছি না ভালো করে, যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন করে আমাদের গ্রামে আমরা ধান ভাঙি, চাল করি কিভাবে, সেগুলো তোমাদের পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করবো। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আমি ফাইনালি এখন রাস্তাতে যাচ্ছি মিলেতে একটা বস্তা নিয়ে। আর আগের টিপটা নিয়ে গেছি, ওই টিপে ধান বেশি ছিল, যার জন্য তোমাদেরকে ক্যামেরা করে দেখাতে পারিনি।
তো বন্ধুরা দেখুন আমাদের গ্রামের মিল এই এটা হয়। তো সকালেই দেখুন কত ধান নিয়ে চলে এসছে। আমার বাবা এদিকে ধানের বস্তা ঠিক করছে, আর আমি সাইকেলে করে এক বস্তা লাস্টে ছিল, তো এই বস্তাগুলো নামিয়ে দিলাম এখানে।
সকালে আসছি, তারপরেও কতগুলো ধান নিয়ে চলে এসছে। তো এই ধানগুলো ভাঙবে, তারপরে আমাদের ধানগুলো ভাঙবে। ততক্ষণে তো আমি মুখ হাত ধুইনি, তো মুখ হাত ধুয়ে বাড়ি থেকে চলে এসেছি। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন আমি বাড়িতে এখন চলে এসেছি। তো আমি এখন মুখ হাত ধুবো, আর ওখানে দেখলে তোমরা অনেক ধান আছে, তো ধানগুলো ভাঙবে, তারপরে আমাদের ধানটা ভাঙা পড়বে। আর আমি দেখুন দোকান থেকে ডিম নিয়ে এসেছি, আর দুটো ডিম আছে, তো আজকে ডিমের তরকারি করবে পিয়া। আর এখন আমি মুখ হাত ধুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমার মুখ হাত ধোয়া হয়ে গেছে, তো আমি এখন <clears throat> যাবো একটু পরে। আর মেয়ে দেখুন এদিকে বসে থেকে খাচ্ছে, পিয়া ওকে খাওয়াচ্ছিল, কারণ ও একা একা খেতে পারছে না, মুশকিল হচ্ছে।
গাটা সব ভরে ফেলছে, সেই জন্য প্রিয়া আবার ওকে খাওয়াচ্ছে। দেখুন ও গাটা সব ভরে ফেলছে, তোমাদেরকে দেখাচ্ছি। গাটা সব ভরে ফেলছে। এই যে দেখো রুটি খাচ্ছে এখন, যে রুটি ভিজে ভিজে খাচ্ছে জলের মধ্যে। দেখুন এই যে গোটা গাটা সব ভিজে ফেলছে মনি। ঠিক আছে বন্ধুরা, আমি এখন মিলেতে যাব, কিভাবে আমরা আমাদের ধানগুলো ভাঙি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো মিলেতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি মুখ হাত ধুয়ে এখন মিলেতে ধান ভাঙার জন্য, এই দেখুন আমার এখানে কাকুর ছেলে আছে, কারণ হলো 10 বস্তা মতন আছে ধান। তো 10 বস্তা ধান ভেঙে 5 বস্তা তো চাল হবে। আর রাস্তাটা দেখুন কীরকম, আমরা আলা রাস্তাতে যাচ্ছি, কীরকম চিকন রাস্তা দিয়ে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমি মিলেতে চলে আসলাম। তো সাইকেলটা এখানে রেখে দিই, এখন ধান ভাঙতে হবে, কত দূর কি দেখে নেই। তো এই তো আমরা এখন ধান ভাঙছি বন্ধুরা। দেখুন এই যে এইভাবে হলারের মধ্যে ধান দিয়ে দিতে হবে বস্তা দিয়ে। আর এরকম ধান দেওয়ার পর এই সাইড দিয়ে চাল বের হচ্ছে, সেই চালটা এখন নিয়ে গিয়ে আমাদের একটু ধান বেশি ছিল যার জন্য আমাদের বস্তাতে ধরবে না সেরকম, আর বস্তাতে ধান আছে তো সেই জন্য আমরা মাটিতে এখানে ঢেলে রাখছি। আর এখান থেকে পরে আবার ঢলারে আর একবার করে দিতে হবে, দিলে আমাদের চাল একদম রেডি হয়ে যাবে বন্ধুরা। তো দেখতে থাকো আমরা গ্রামে কিভাবে আমাদের গ্রামে আমরা ধান ভাঙি, সেই ভাব মানে সেই প্রসেসটা সেই পদ্ধতিটা তোমাদেরকে দেখাবো, আমরা কিভাবে গ্রামাঞ্চলে জীবনযাপন করি। এই ভিডিওটাতে আমি এটাই তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পারলে একটি কমেন্ট করে দিবেন বন্ধুরা। আমি এখন চালগুলো নিয়ে আসে ড্রামে করে ঢালছি। আর আমার বাবা এদিকে গুঁড়ো এদিকে বের হচ্ছে, গুঁড়োগুলো এক জায়গাতে করছে। তো বন্ধুরা মেশিনের শব্দতে কোনো কিছু শোনা যাচ্ছিল না, যার জন্য কথা আমি পরে এগুলো লাগিয়েছি। যদি কথাতে কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তো ছোট ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। আর চাল আমাদের খুব একটা ভালো হয়নি, কারণ ধানটা আর একটু ভিজাতে হতো বেশিক্ষণ ধরে। মা এদিকে গুঁড়োগুলো বস্তাতে করে সব ভরাচ্ছে, এই যে দেখুন। তো গুঁড়োগুলো আমরা নিয়ে যাব না, গরু নেই বাড়িতে, আমরা গুঁড়োগুলো এখানে বিক্রি করে দিব। আর এই যে দেখুন এক চালান ধান ভাঙানো হয়ে গেল, এবার আর এক চালান করে দিব। আর এখন যে চালটা বের হবে সেই চালটা আমরা বস্তার মধ্যে ভরবো। দেখুন বন্ধুরা, এই যে মা এখানে বস্তা ধরে আছে, তো আমি এখন বস্তা করে দিব। আর এই ড্রামগুলো দেখুন চাল পড়ছে ড্রামগুলোর মধ্যে, নিচের তলাটা প্রচণ্ড গরম বন্ধুরা,
দিয়ে বেশিক্ষণ ধরে রাখা যাচ্ছে না।
তো আর একটু আছে, তো আমি চালগুলো সব এক জায়গাতে করে নিচ্ছি ড্রামেতে ওঠানোর জন্য। তো এখন আমাদের ধান ভাঙা হয়ে গেছে। তো এখন বস্তার মুখ বেঁধে এখন আমরা ভ্যানে একটা কাকু নিয়ে এসেছিলাম আমাদের গ্রামের, সেই কাকুর কাছ থেকে ভ্যানটা নিলাম। এখন ভ্যানেতে তুলছি, আর আর একটা সাইকেলে আমি নিব, তাহলে একবারই হয়ে যাবে। ভ্যানটা সেরকম অত ভালো না, তো ওই জন্য অল্প করে নিলাম বস্তা।
আর সাইকেলে আমি দুটো বস্তা নিব বন্ধুরা, তো সেই জন্য ভ্যানেতে বেশি দিলাম না, লোকের ভ্যান ফট করে যদি ভেঙে টেঙে যায়। তো ঠিক আছে,
আমি সাইকেলে করে বস্তা নিয়ে নিয়েছি, চালের বস্তা, আর গুঁড়োগুলো সব বিক্রি করে দিয়েছি। আর ভ্যানেতে করে বাবা মা ঠেলে নিয়ে আসতেছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি বাড়িতে চলে এসেছি। এখন বস্তাগুলো ভ্যানে থেকে নামাচ্ছি আর সাইকেলগুলো যে এখানে নেমে দিয়েছি।
তো বন্ধুরা দেখুন, আমরা বস্তাগুলো সব নামিয়ে নিয়েছি। আর এই 5 বস্তা আমাদের ধান হয়ে মানে চাল হয়েছে, আর এইটা হয়েছে। তো এগুলো এখন আবার ঝাড়তে হবে, গুঁড়ো আছে এর মধ্যে। তো ঠিক আছে বন্ধুরা, সকালবেলা আমি গিয়েছি, কিছু না খেয়েই মুখ হাত ধুয়ে চলে গেছি। তো এখন মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে খাবার ভাত খাবো। তো কি রান্না করেছি প্রিয়া তোমাদেরকে সেটা দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর মেয়ে দেখুন এদিকে স্নান ধান করে রেডি হয়ে গেছে। তুমি স্নান করেছো? ই বাবা। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে, মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নেই। ফাইনালি আমি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর খুব গরম লেগে গেল, ধান ভাঙতে গিয়েছিলাম। তো আমি আমের গাছের নিচে একটু আসলাম, এই যে এখানে দেখুন আমাদের মাচাটা আছে, তো মাচার এখানে আসি, তো দেখছি মাচাতে রোদ্রু, যার জন্য আমের গাছের নিচেই একটু ছায়াতে দাঁড়ালাম। আর প্রিয়া বাড়িতে ভাত বাড়ছে, তো চলো বাড়িতেই যাই। দেখুন এই যে প্রিয়া এখন ভাত বাড়ছে থালের মধ্যে, তো ভাত বাড়ুক। আর আমি এখানে আসন পেতে নিয়েছি, তো এখন বসবো। তো বন্ধুরা দেখুন এই যে ভাত রান্না করেছে, পাটের শাক রান্না করেছে, এখানে ডিমের তরকারি রান্না করেছে। তো এগুলোই আজকে রান্না করেছে প্রিয়া। তো আমি এখন খাবো, কেমন হয়েছে দেখি। খেয়ে হয়েছে বন্ধুরা, লবণটা একটু বেশি লাগছে। তো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি মুখ হাত ধুয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই যে চালগুলো যেগুলো ভাঙে নিয়ে আসলাম, সেই চালগুলো আজকে ঝাড়বে না, কালকে বা পরশু ঝাড়বে। তো আজকে প্রচণ্ড গরম। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, ভিডিওটি দেখতে থাকো। আর মেয়ে এদিকে দেখুন বন্ধুরা খেতে বসছে, এই যে মোবাইল দেখছে আর খেতে বসছে। আর প্রিয়া ওদিকে দেখুন, প্রিয়া এখানে দেখুন বন্ধুরা মেয়েকে ভাত বেড়ে দিচ্ছে এই যে।
তো বন্ধুরা আমি স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে গেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, আর বাড়িতে সবার খাবার দাবার হয়ে গেছে। তো আমি এখন মাচাতে বসে আছি দেখুন দুপুরবেলা, আর এখন সেরকম অত রৌদ্র নেই, হালকা হাওয়া হচ্ছে। আর আমরা গ্রামাঞ্চলে, আমাদের গ্রামে এইভাবেই আমরা ধান ভাঙ্গি বন্ধুরা। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমার এই ভিডিওটিতে আমি তুলে ধরতে চেয়েছিলাম যে আমাদের গ্রামাঞ্চলে মানুষের কীরকম করে আমরা জীবনযাপন করি সেই জিনিসটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর বিকেলবেলা আমরা শর্ট ভিডিও করব আজকে আর কিছুক্ষণ পরে। তো ঠিক আছে, ভিডিওটি খুব বড় করলাম না, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।